আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু। আজ শুভ মহালয়া উপলক্ষে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু, দেবী মহামায়ার আগমন আসন্ন। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। বসন্তকালে আসল যে দুর্গা পূজা হয় তাকে বলা হয় বাসন্তী পূজা। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে, বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। সনাতন ধর্মের অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকে মহালয় বলা হয়। সেই মহালয় থেকে মহালয়া। পিতৃপক্ষের শেষক্ষণ, মাতৃপক্ষের সূচনাকালে সময়কালেই কে মহালয়া বলা হয়। প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রীবিষ্ণু সেই সমুদ্রের ওপর অন্তর্নাগকে শয্যা করে যোগ নিদ্রায় মগ্ন হলেন। সেই সময় বিষ্ণু কর্ণকমল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্ধত হন। ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করার জন্য তার নয়নাশ্রিত যোগনিদ্রাকে স্তব্ধ করতে লাগলেন। সৃষ্টি হয়ে দেবী শ্রী বিষ্ণুকে জাগরিত করলেন। তিনি 5000 বছর ধরে মধু ও কৈটবের সাথে মহাযুদ্ধরত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া টাউনশিপ, কৃষ্ণার্জুন ঘাট সহ অনেকগুলি ঘাটেই ছিল সকাল থেকে উপচে পড়া ভিড়। হলদিয়া পাতিখালিতে হরপার্বতী ঘাটেও চলে স্নান। এছাড়াও কুকড়াহাটি তর্পণ ঘাটে বহু মানুষ তর্পণ করার জন্য আসেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
তৎসদ্য অদ্য ভারতাক্ষ ভূপ্রদেশে জম্বুদ্বীপে পূর্ব মেদিনীপুর জেলা অন্তর্গত হলদিয়া পরগনাং হলদি নদী নিকটস্থ আচ্ছা, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে মহালয়া অমাবস্যা তিথৌ। আপনার গোত্র?
শাণ্ডিল্য গোত্র।
আপনার নাম?
নরসিংহমূর্তি।
মত সংকল্পিত গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক পিতৃপুরুষ মাতৃপুরুষ দেবলোক পিতৃতর্পণ করনায়ক সভোজ্য সবস্ত্র সদক্ষিণক অহং ব্রাহ্মণামহং সম্প্র দদে অহং।
সংকল্পিত গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক পিতৃপুরুষ মাতৃপুরুষ দেবলোক পিতৃতর্পণ করনায়ক সভোজ্য সবস্ত্র সদক্ষিণক অহং ব্রাহ্মণামহং দদে।
এটা পিতৃপক্ষে অমাবস্যাতে আমার পিতৃ দেবতা, মানে পিতৃ বাবা মা বা মানে মামা, মামাতো ভাই, মামারা সবাইকে জন্য একটু শান্তি করার জন্য এটা ওর মানে ওর মানস শান্তির জন্য এটা সব করছে।
আপনার নাম?
নরসিংহমূর্তি।
বাড়ি?
মানে এখানে সাঁতরাগাছি।
সাঁতরাগাছি কলকাতা নাকি?
হ্যাঁ, কলকাতা মানে এখানে আমি এখানে হলদিয়াতে ক্লাস্টার আছে না, ক্লাস্টার 11 আছে।
ক্লাস্টার 11-এ থাকেন?
হ্যাঁ, ক্লাস্টার 11 থাকে।
এই যে প্রত্যেক মানুষ আসছে, অনেকে জানে, অনেকে জানে না এই যে তর্পণ বিধিটা কেন, কিসের জন্য, যে আমাদের পিতৃপুরুষ উদ্ধার হওয়ার জন্য এই ব্যবস্থা। তাহলে অনেকে বোঝে না, বাবা মা মারা গেছে, দিয়ে কি হবে, কোনো লাভ নেই। কিন্তু এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ করে আসছে, সেই উদ্দেশ্যে আত্মার শান্তির জন্য, নিজের শান্তির জন্য, তাদের উদ্দেশ্যে এই তর্পণ বিধি আছে, বিধি হয়, তর্পণ করা হয়। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম চন্দন পণ্ডা, বাড়ি চিরঞ্জীবপুর, হলদিয়া। আমি সকাল থেকেই এসেছি, কিন্তু গতবারের তুলনায় আজকে মনে হয় তর্পণের লোকজন কম আছে। গতবারের লোকজন খুব ভালো ছিল, জানি না এবারে কেন লোকজন কম, হয়তো অমাবস্যাটা দীর্ঘ টাইম থাকার জন্য হয়তো দেরি দেরি করে আসছে এরকম। খুব ভালো, জোয়ারের টাইম এখন খুব ভালো।
আসি তর্পণ ঘাটে, এখানে ব্যবসা করি প্রতিদিন। এই তর্পণ ঘাটে এই পুজোর জন্য, এই ঘাট জন্য আপনি এখানে কিছু ব্যবসা করি।
আজকে কি তর্পণের জন্য লোক অন্যান্য বারের থেকে কম এসছে?
খুব ভালো লোক আসছে এখানে, খুব ভালো লোক আসছে।
না, অন্য বারের থেকে তো কম।
অন্য তো বার থেকে অনেক লোক আসছে এখানে। জোয়ারের টাইমে ভালো ব্যবসা বি হচ্ছে।
আপনার নাম?
আমার লাদেম।
বাড়ি?
লাদেম, লাদেম।
বাড়ি?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম থেকে প্রতিদিনই আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসি।
আবার কখন বাড়ি ফিরেন?
আমি বাড়ি 8:30টায় বাজে।
মানে রাত্রি?
ব্যবসা করে 8:30টায় বাজে। ভালো লাগে, ওই ব্যবহার বি ভালো এখানে।
আমরা বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় থেকে এসেছি। আমরা এনএসএসের পক্ষ থেকে এসেছি। আজকে মহালয়া শুভ একটি তিথি। আমরা দেবী গঙ্গাকে পরিশুদ্ধ করতে চাই এবং আমাদের সমাজকে সুষ্ঠুভাবে বাঁচতে সাহায্য করছি। আমরা নোংরা পরিষ্কার করার মাধ্যমে আমাদের একটি সুন্দর সমাজ গঠনের প্রয়াস করতে চলেছি।
আপনার নাম?
আমার নাম সুমনা সাহু।
কোন কলেজ?
বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।